কালকে তো বদলা টদলা লইছি, সে রাশেদের মার কাছে যাই, কি করতে আসছে। ও রাশেদের মা, রাশেদের মা, এ তুমি কোথায়?
কি তোমার আমি শান্তি মতো মোবাইল চিপে দিতাম না। কয়দিন আগে তো বন্যা তুফান হয়েছে, তোমার আল্লাহর গজবে তাও না না বন্যা তুফানে।
হ্যাঁ ভাই, কালকে বদলা লইছি, এনে বাসা পাকাইতে না, তুমি এটা মোবাইল টিপো না সারাদিন, মোবাইল টিপো কি জন্য?
তা আমার কাজ হচ্ছে মোবাইল টিপার, আমি কি তোমার ঘরে কি বান্দিগিরি করতাম আইছি নাকি? আর তুমি কালকে বদলা নিছো, তো বদলা নিলে তো ঠিক আছে, তোমার মা বোন আছে, এগোরা আনো, এগোরা আইনা তুমি ফাঁকসা করো, আমি পারবো না, আমি এমনি নিজে অসুস্থ, আমি তোমারে দুই বেলা খাওয়াইতে আসি, দুই বেলা ফাঁকে খাওয়াইতে, আমার শরীরে শান্তি নাই, আমি পারতেছি না।
তো তোমার বিয়ে করছে কি জন্য? শালে শালে কি করবে এটা?
এই শালির ঘরে শালি, তুই আমার মধ্যে কি গেলি? আমি কি তোর খাই না তোর বাপেরটা খাই? সে লাড়ি লাড়ি কই?
এ তুই লাড়ি কাল্লাই ভাঙ্গ কি? তুমি কি আবে খাই খাই কি তোমার শরীরে গেছে কেন? আইও না, তুই লাড়ি ভাঙিল আইও, আজ যা লাড়ি তোমার লাড়ি তোমার পিঠের ফুট বাজিয়া, তুই আইও আইও না তুই মাই।
এ বেড়ি, তোর এত বড় সাহস, তুই আমার লাড়ি আমার ফিটে ফিটে দিতে চাস? এখন তোর ফিরাম চাই, তোর কোন বাপ আছে না?
ও মানে ও আল্লাহ রে, ও দুয়ার বন্ধু আমার, ও দুয়ার বন্ধু আমার, দুয়ার বন্ধু আরে ও মানে
না শালে।
কিছু আনা দেশে আসার বিচার নাই, এটা কি শুরু করছে না? পিটাপিটি মারামারি কেন করে, কি লাগে করে?
এই আপনার এটা কে ডাকছে? আঙ্গো ফ্যামিলি বিষয়ে আমরা জানা বুঝবো, আবার আপনার ডাকছে কে? তোর বাবা আছে, হ্যাঁ ফিরাই বেড়া আরো বেশি হবে মানে
জানবে দুয়ার দুয়ার তুই আরে পিঠের ভাড়া লাইছো তা তাই আরে চাইতে তুই কার বাবা রাইছে, তোর বাবা দুয়ার বন্ধু গোলাপের
না না, আপনি এনে কি লাইছে?
এনে সে তোরা পিটাপিটি করে মারামারি করে।
তো এতারা কি যে নতুন নাকি? এতারা তো এই ব্রিটিশ আমলের দিনে ফিটে ফিটে মারামারি প্রতিদিনই করে। এটা
চল ভাই যাইছ, হ্যাঁ তাও কে কে কি এত তোর বাপ বেঁধে লই যাত না, তুই আজ তোর তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, তুই আজ ভাত ওই এ হয় খাওয়াইব, আমি যাইতে আছি শালি শালি।
যা ওদের বুঝতে যা, তুই যা দূরে যা, ওদের বুঝতে দিন।
কি খাইছে না
আমার ভূত গোলাম।
না না, এতে তো প্রতিদিনই আর মামিকার হিটে। হ্যাঁ, এতে মনে করেন মানে যে ফিটে ফিটে আমরা তো মনে দেন না প্রতিদিন দিই।
এনে বেয়াদব বেয়াদব না, ঠিক আছে,
হ্যাঁ, এতে বেদব, এতে এমন কোনো দিন নেই যে ফিটে না, বুঝেন না? তো মামি আপনি কান দিয়েন না, দেশে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, আমরা চেয়ারম্যান সাহেবের দ্বারা যাবো, চেয়ারম্যান সাহেব মানে এনে আছে।
চলেন আমরা চেয়ারম্যান সাহেবের।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাগ্নে, ভালো আছো? ভালো আছো নি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেক আইছিলাম ওই আর মামিকার লই আমরা আইছি,
জি কে কে এই যে?
যে ওই নজরুল আছে না, আর নজরুল মামার বুয়ারি।
ও আর হারামজাদার কথা কই না, এই তো জায়গা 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 সমস্যা, এতে মানে জিয়ানে হিয়ানে গেলে
না সমস্যা বলতে এখন সেটা না তো, আর মামিকের একেবারে এমন কোনো দিন নেই যে নিতে মানে ফিটে না। এখন আজকে যে পিঠা দিছে এখন মানে
একটু পারে না
কি কি আচার গেলি?
একেবারে শেষ করে লাস্ট পর্যন্ত তালাকও দিয়ে দিছে।
ও মামা কি গো সিনেলে খাইছে না?
হ্যাঁ, তালাকও দিয়ে দিছে। অন মানে আনার কাছে নয় হারি না, অন চলে এসেছি এলাই।
এই শালার ভূতে তো এই অল্লা বলি আয় 5 মিনিট বাইরে থাকতে পারি না, ঘরও থাকতে পারি না, শুধু আর বিচার করতে করতে আর চেয়ারম্যানের বয়সে শুধু ওর বিচার করলাম।
সামদা করে দেন।
হিয়ারা আগে একবার ধরা খাইছিল চেঙ্গা বাজারে, হ কি কার কোন মহিলারে কি কইছিল যে হিয়ারে ফিডি ফাড়ি এতারে হর আর কাছে আনছে জায়গা আমি রাখি দিছি। একটা মার্কেটে সেম সিস্টেম, হিয়ানো হয় জরি মরি কি কি আছে যে হিয়ানো এই অকাম কুকাম বেগিন করে অন আবার ঘরে বেরিয়ে ফিডি ফাড়ি। তো তোমার কিল্লে মারছে গো, তোমরা কিল্লে মারছে?
ও কোন কাজ কাম কিছু করে না, শুধু আরে আর খা বালা মতো ডাক দিলে আরে তোর আবে তাবে পিঠা।
দেখছি না কারবারটা।
আর বাবার বাচ্চা বলে ঠিক আছে তো করতে বলে জানবে তোমার মতো।
এ হালার ভিতর স্বভাব খারাপ, এ খাইলে হর জিনিস হচ্ছে লোভ বেশি।
আর বাবার বাচ্চা তো খেতে ভাই এগুলো তো টিয়া না তারে।
বলি এখানে মানে এমন কোনো দিন নাই মানে ফিটে না, আজকে একার তালাকে দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, শালার ভিতরে লই তারপরে যাই কঠিন বিচার করি তুমি এটার।
আচ্ছা ঠিক
ঠিক আছে ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কিরে নজরুল রে, শালার ভূত তোরও তো আইটু ভাই, কিরে তুই বড় হিসেব কিনলে
হ্যাঁ, জি। কি হয়েছে? হয়েছে বেদ দুঃখ বুঝলেন, এই জন্য ফিরেছি।
কি বেদব, তুই বড় বলে সারিয়ে দিস বলে।
ওর লেগে সংসার মানে ওর বাসাত বয়ে ভাত পাকে না কিছু না, সারাদিন মোবাইল টিপে এই জন্য।
শালার ভূত বিচার দিকেছে, এদের চাচা আছে, এদের বাগ্য আছে, এ আইসে আয় বিচার দিকেছে, তুই বলে বড় সারিস বলে।
তো তো বিচারটা আপনার ভালো মতন করে দিবেন নি?
বিচার ভালো মতো করে কালকে তো হিটে চাম্বাটা মাহারালাম শালার ভূত তাড়াতাড়ি 10টার দিকে আইস যা, 10টার দিকে।
সমস্যা নাই, সমস্যা নাই, বিচারটা ভালো মতন করে দিবেন।
না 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 যা 10।
চেয়ারম্যান সাহেব, আমরা কালকে 10টা বাজে আইতেন করছেন, অন আইসি অন লগে তোলা দেওয়াটা হয়েছে না, আমরা তো চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তা আল্লাহ দেওয়া হয়েছে যে শালার ভূত তো একানা সিটিং বাটপারে ডকে আইবো আইবো যেন একানা দেরি বেরি, সমস্যা নাই, বিচার হবে ইনশাল্লাহ। আর 10টার টাইম দিয়েছে, এখানে কেন সময় আছে, দেখা যাক। আইনি। এ নজরুল নি রে, এ নজরুল ছায় মিয়া
হ্যাঁ সরপঞ্চ সাহেব কিছু বলবেন নি?
বলতাম তোরা কইছি না 10টা বাজে বেলা বলি, ওরা যেন হাগল মতন কি, ওরা কি হাগল হাগল আছে কি
আমার তো মনে ছিল না, তাই আমার মনে ছিল না, ঘুম থেকে উঠছি এখন।
মনে আসলো না, কারণ এন দিব শালার ভূত, এন দিব এন দিব এন দিব। তো এই বেডিকেরে যে কালকে হিসত মাচত এই মানুষকে আজ যে কদিন এই গো হলাইছেন খোলা আর গো কিন্তু দূরে দূরে করে দুগো হলাইছেন, তুই বেডিদের তালা কিলে দিছে।
ওর তো ঘরের ভিতরে অশান্তি চলতেছে, ও ঠিক মতো ভাত পাকে না কিছু না।
তখন ভাত পাকানা কিছু না, তুই বেডিজারে তুই রাখতি না
না।
শালার হুত কি ডাকাইতে রে, ডাইরেক্ট কই দেখ না, এটা কোন ধরনের তুই এই সংসার করতে না, এটা সংসার করতে না।
নাই গোলামের গোলামের রান্না করতাম না, আরে প্রত্যেক দিন পিঠে উঠে পিঠে, আর আমি বাবার বাচ্চা যত কিনতাম আর তো ঠিক আছে 5 লাখ।
শালার ভিতরে এটা কোন দেশে বসবাস করি রে, ফলো কর রাখতো না, ভিডিও কল খাইতো না, আপনার কোন আয় কি সমাধা দিতাম, কোন
সমাধান
কি সমাধা দিতাম? বাইক না কোটায়, বাইক না বাইক না আছে না বলে যে
আরো একটু যদি মিলে দেন।
I I চাই অন্ত এই শালার পুত তো বেয়াদব, এই শালার পুতে আমার মনে কর লাঠি সোঁটা নাই।
বাবা সবার
হ্যাঁ?
শাস্তি একটা দিয়ে দেন।
শাস্তি দিতে ইয়া, বাইকনা কই, আনোয়ার কই? আচ্ছা, যাক, ইয়া, অন তুই বউ রাখবি না, হে কথা ক বেটা। এত কথাবার্তা কইবার সময় নাই।
বিচারটা করে দেন না।
বিচার করে দি।
ঠিক মতো চলতে হবে,
হ্যাঁ, ঠিকঠাক মতো চলবো। এখন তুই কথা হইছে, তুই বউ রাখবি না, হে কথা ক।
ঠিক আছে, রাখুম।
আচ্ছা, আন বউ তো রাখতে হইলে মনে করো এখন এই সমাজ হইছে তো তুই বউ তো আন তুই ছাড় দিছ। এটা তোর আওতার ভিতরে নাই। এখন মনে কর বউরে অন্য ইল্লে দিতে হইব।
কি এর ইল্লে এটা?
না, ইল্লে দিতে হইব, কারণ ইল্লে
ইল্লে দিলে আমি আর এই বউ নিতাম না।
না, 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 ইল্লে দিতে হইব, ইল্লে, ইল্লে
দিতে হইব। না, চেয়ারম্যান সাহেব, আপনি কি বিচার করেন?
না, না, হিল্লে হইলে না, না, না।
চলো, চলো, আমরা বাড়িতে যাই, আমরা তাল মিলে যাই।
কি তাল মিলে যাই? তো
না, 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 বউ জামাইর ভিতরে এরকম কথা হয়, আমরা সারা সারা বউ কই।
যা গই, যা গই, শালার পুত শালা আলিম, আঁই আরেকদিন যদি দে, তোরা হিড়াহিড়ি করি আবার আঁর কাছে বিচার লই আইছত। সেদিনকে হিল্লে ছাড়া শালার পুত আলিম, ইয়েতুন যাইতে তিন খবর আছে কইলাম।